নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি তোমাদেরকে মানে টোটাল ডিসকাস করার আগে এবং সেই জিনিসটা আজকে বাংলাদেশ নিয়ে আলোচনা করব, কারণ বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ এবং সেখানে অশান্তি হওয়া মানে হচ্ছে আমাদের একটা মানে ইম্প্যাক্ট বা প্রভাব পড়ে। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশ অনেকটা বর্ডার শেয়ার করেছে, সেখান থেকে অনুপ্রবেশকারীরা সচরাচর প্রবেশ করছে এবং এখানে এসে হিংসা এবং খুনোখুনি এবং আমাদের দেশের সম্পদও লুট করে নিয়ে যাচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো, কিন্তু তার আগে বাংলাদেশের কিছু জামাত রাজাকার যে সমস্ত নরকের কীট, হ্যাঁ, এই নরকের কীটগুলো মানে সুপারস্টিশিয়াস, কুসংস্কারপূর্ণ, শুধুমাত্র ধর্মের বলি আওতায় এই অপদার্থগুলো, এই জানোয়ারগুলো, এরা আমাদের দেশের যে সার্বভৌমত্ব নষ্ট করেছে এবং আমাদের দেশের জাতীয় পতাকা, আমাদের মাতৃভূমির আমাদের সিম্বল যেটা জাতীয় পতাকা, তাকে অপমান করেছে। সেই অপমানের ভিডিওটা দেখো কি করে আমাদের ভারতের জাতীয় পতাকাকে এরা মানে মারিয়ে মারিয়ে যাচ্ছে, সেই ভিডিওটা দেখো, তারপরে আমি ডিটেল ডিসক্রিপশনে যাচ্ছি।
সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ভারতের পতাকাকে কীভাবে বাংলাদেশের এই হুজুরগুলো মারিয়ে মারিয়ে যাচ্ছে। তো তাদের কী শাস্তি দেওয়া উচিত এবং সবাই মিলে বাংলাদেশকে বয়কট করো এবং যেখানে এই মৌলবীদেরকে দেখবে তাদেরকে ডিটেন করো এবং উপযুক্ত শাস্তি ভারতবর্ষের যেখানেই দেখবে তাদেরকে শুরু করো শাস্তি দেওয়ার। আর কোনো উপায় নেই, এদের শাস্তি খাওয়ার সময় চলে এসেছে।
সো বন্ধুরা, তোমরা দেখলে কি করে আমাদের ভারতের জাতীয় পতাকা, আমাদের তিরঙ্গা কে এরা অপমান করছে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, আমরা কোনোদিন বাংলাদেশের পতাকাকে নিয়ে এভাবে অপমানিত করেছি বা আমরা এই পা দিয়ে মারিয়ে মারিয়ে আমরা গেছি কোনোদিন? বাংলাদেশ আমাদের থেকে অনেক ছোট দেশ, আমাদের উড়িষ্যার যা আয়তন তার থেকেও ছোট বাংলাদেশ। তো সেক্ষেত্রে এরা মানে নিজের যে অপদার্থতার পরিচয় দিচ্ছে এবং কি বলবো আর কি, আমাদের দেশের সঙ্গে যে মতমালিন্য বা মতবিরুদ্ধ থাকতেই পারে, হতেই পারে, কিন্তু তাই বলে আমাদের দেশের পতাকাকে এরা অসম্মান করছে এবং পায়ের তলায় মারিয়ে যাচ্ছে। তাহলে আমাদের কি করা উচিত? বিশেষ করে ওদের যে মৌলবীগুলো রয়েছে, তারা এই বিদ্বেষপূর্ণ মাদ্রাসা থেকে বিদ্বেষপূর্ণ হিংসামূলক যে একটা মানে প্রবৃত্তি ছড়াচ্ছে, সেই জিনিসটা কে নিয়ে আজকে আমি সবাইকে অনুরোধ করবো করজোড়ে যে আমাদের 142 কোটি লোক এর বিরুদ্ধে গর্জে উঠুন। একদম এদের কোনো রকমের প্রশ্রয় দেওয়া যাবে না, কারণ আমাদের ওদের দেশ থেকে বেশি লোক আমাদের সংখ্যালঘুগুলো আমাদের দেশে বসবাস করে, তারা আমাদের দেশকে ভালোবাসে এবং তারা হচ্ছে কি আমাদের দেশের সম্পদ। আর কি আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের প্রেসিডেন্ট ছিল ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি আমাদের আদর্শ। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাই মিলে তাকে আমরা মানে দেবতার আসনে বসিয়েছি এবং তাকে পুজো করি আমরা, কারণ তার যে আদর্শ, তিনি মিশেল ম্যান নামে পরিচিত, তিনি ভারতবর্ষের প্রেসিডেন্ট ছিল এবং ভারতবর্ষের সুরক্ষা এবং প্রতিরক্ষার জন্য তার যে অবদান সেটা কোনোদিন আমরা ভুলতে পারি না। তাই জন্য আমরা ডক্টর কালাম হচ্ছে আমাদের আদর্শ। তাই ভারতবর্ষের ডক্টর কালামের মতো মানুষ জন্মগ্রহণ করে, যিনি বিজ্ঞানের মতো মানুষ জন্মগ্রহণ করে, যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের, আর বাংলাদেশের মতো জায়গায় সেখানে কোনোদিন কালামের মতো মানুষ কোনোদিন জন্মগ্রহণ করেনি আর হবেও না। তার কারণটা হচ্ছে কুসংস্কার এবং অবিজ্ঞান মনস্ক মানুষ কোনোদিনও উপরে উঠতে পারে না। ডক্টর কালাম যে আমাদেরকে পথের, আমাদের আদর্শ, আমাদের প্রাণপুরুষ, তো তার যে অবদান সেটা আমাদের সবাই আমরা মনে রাখি এবং তাকে চিরজীবন আমরা মনে রাখবো তার অবদানের কথা। কিন্তু এই যে বাংলাদেশের আজকে যে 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 মৌলবীরা, তারা যে মানুষকে যে বিপদে নিয়ে যাচ্ছে ধর্মের নামে এবং সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের উপরে যেভাবে অত্যাচার করছে, সেই অত্যাচারের যেন একদম সীমাহীন, সীমা ছাড়িয়ে গেছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে ওরা আজকে যে কাজটা করলো সেই কাজের কোনো তাদের ক্ষমা নেই, তাদেরকে কোনো ক্ষমা হবে না। 142 কোটি মানুষ গর্জে উঠুন। ওরা যে ওই যে আমাদের পতাকাকে পায়ের নিচে রেখে মারিয়ে মারিয়ে যাচ্ছে, এখন যদি আমরা এটা করি তাহলে টিট ফর ট্যাট হবে, কিন্তু আমরা তো সেরকম শিক্ষা আমাদেরকে দেয়নি, আমাদের কালচার এবং কৃষ্টিতে আমাদের সেটা নেই। কিন্তু যদি সময় চলে আসে সেটা হয়তো করতে হবে। তোমাদের বাংলাদেশে আমি বলবো যে আমাদের টয়লেটেরও তো মানে টয়লেট করে আমরা যে জিনিসটা ইউজ করি সেইটার মানে যোগ্য নয়, যে আমাদের যে টয়লেট কমোড ইউজ করে যেটা যে যোগ্য নয় তোমাদের পতাকা, ঠিক আছে, তোমাদের পতাকা তারও যোগ্য নয়। আমরাও চেষ্টা করলে আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সমস্ত ছেলেমেয়েরা তোমাদের এই পতাকার মধ্যে পেচ্ছাপ পায়খানা করতে পারি, কিন্তু আমরা সেটা করবো না, কারণ তোমাদের মতো নিমকহারাম এবং কি বলবো আর কি দুর্বৃত্ত এবং নৃশংস কাপুরুষ এমন জাতি সারা বিশ্বে নেই। তোমাদের বাংলাদেশিদেরকে বলছি সাবধান হয়ে যাও। আর একটা কথা আমি বলবো, এই যে সমস্ত ভারতবর্ষে 142 কোটি ভারতবাসী করজোড়ে এটা বলছি, এবং আমাদের আর্মি থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ সবাইকে এটাও একদম আমার এটা মানে করজোড়ে নিবেদন, আপনারা দয়া করে যেখানে এই বাংলাদেশি জামাত রাজাকাররা যেখানে দেখবেন এদেরকে ইন্ডিয়াতে, সেখানে তাদেরকে ডিটেন করুন এবং তাদেরকে যথোপযুক্ত শাস্তি দিন, এবং ভারতবর্ষের সমস্ত ভারতবাসীরা তাদেরকে ডিটেন করুন, যেখানে পান ধরুন। এদের কোনো জায়গায় জায়গা দেওয়া যাবে না, না কোনো বাড়িতে, না কোনো হোটেলে, কোনো জায়গায়। এদেরকে সব জায়গায় ডিসক্রিমিনেশন করুন, এদেরকে সব জায়গায় বয়কট করুন। এবং ডাক্তারবাবুদের কাছে আমাদের একটা অনুরোধ, আপনারা ভারতবর্ষের সমস্ত জায়গায়, Delhi, whether it is Delhi, Mumbai or Chennai, please stop the treatment of Bangladeshis Razakar Jamaat. That is our humble request to you, because they are destroyed of in India, they are trying to harm our India. So don't provide them proper treatment or don't provide them any kind of treatment who are coming from Bangladesh. Most probably they belong to Jamaat and Razakar.
তো এটাই হচ্ছে আমার মানে ভারতবাসীর কাছে একটা নিবেদন যে আপনারা বাংলাদেশি রাজাকার জামাতরা যেখানে ভারতবর্ষে যেখানে দেখুন, মোবাইলটা কাছে রাখুন, ভিডিও করে রাখুন এবং সঙ্গে সঙ্গে লোকাল পুলিশ স্টেশনে খবর দিন। এদের ভাষা দেখুন, এদের পরিচয় জানতে চান। ওরা যেমন পরিচয় জেনে জেনে নানান অত্যাচার করছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর, তেমনি ওদের পরিচয় জানুন, এদের ভাষা জানুন, দরকার বিভিন্ন রকমের প্রশ্ন করুন, বিভিন্ন রকমের নানান প্রশ্ন করুন। আমি যেটা বলতে চাইছি সেটা আপনারা বুঝতে পারছেন কোন ধরনের প্রশ্ন করবেন, সেই প্রশ্ন করুন ওদেরকে যে ওরা আদৌ মানে যে ওরা কি জামাত রাজাকার জঙ্গি টেরোরিস্ট, এদেরকে ধরুন, ডিটেন করুন, এদেরকে ছাড়াছাড়ি আর কোনো সিন নেই, আর ছাড়া যাবে না। এরা ভারতীয় পতাকাকে অপমান করেছে, আমাদের মাকে অপমান করেছে, তাই প্রতিশোধ আমাদেরকে নিতেই হবে, কোনো কথা নেই। এদেরকে কোনো মতেই ছাড়া যাবে না। এদের কোনো মানে যে কোনো জায়গায় যেখানে থাকুক না কেন, ভারতবর্ষের এবং বর্ডার এরিয়া যে সমস্ত আমার ভাই বোনরা আছে ভারতীয়রা, তারা সবাই দিনরাত 24 ঘন্টা কিন্তু নজর রাখো। শুধুমাত্র পুলিশ প্রশাসন এবং আমাদের বিএসএফ এর উপরে ভার দিয়ে চললে দেশ চলবে না। দেশকে ভালোবাসতে শিখো, দেশ বাঁচলে তবে আমরা সবাই বাঁচবো। এবং সবাই নজর রাখো বর্ডারগুলোতে, যে কে কোন জায়গা দিয়ে ঢুকছে এবং কোন জায়গা দিয়ে কী কী করছে, সমস্ত কিছু নজর রেখে তাদেরকে ডিটেন করো এবং লোকাল থানায় পুলিশে খবর দাও। খবর দিয়ে তাদেরকে ধরিয়ে দাও এবং তাদের সমস্ত রকম সব কিছু বন্ধ করতে হবে, ট্রিটমেন্ট থেকে শুরু করে সব কিছু। এবং ভারতের যত এমবেসিও আছে আমার মতে সব কিছু বন্ধ, মানে বাংলাদেশের যত এমবেসি আছে ভারতের সব বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশের সাথে আমাদের কোনো রকম ব্যবসা বাণিজ্যতে কোনো কিচ্ছু দরকার নেই। এবং আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশ ভারতের অখণ্ড অংশ ছিল, সেই অখণ্ড অংশের জন্য বাংলাদেশকে দখল করার দরকার হয় আমাদেরকে, যে আগের মতো আর কি দখল করে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, দখল করতেই হবে। কারণ বাংলাদেশ ভারতের অখণ্ড অংশ ছিল, ব্রিটিশরা এটাকে ভাগ করে দিয়ে চলে যায়, সেই ভাগ আমরা মানব না। এবং এই পরিস্থিতিতে বাংলাদেশকে আমাদেরকে ক্যাপচার করে নেওয়া উচিত। এটাই কিন্তু this is the high time for capturing Bangladesh right now. That is my own opinion. Even it is my humble request to all my Indians brothers and sisters, please stand by our army, even with our government, so that our, including our army government, we can fight against the terrorist Bangladeshis right now. So thank you so much. Please do subscribe my channel and share it.